হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আবারও কিন্তু meena 2 এই গেমের পরবর্তী যে সকল লেভেলগুলো আছে সেই সকল লেভেলগুলো কমপ্লিট করার জন্য চলে আসলাম। তো দেরি না করে পরবর্তী যে লেভেলটা ছিল সেটা কিন্তু আমরা এই যে ওপেন করে দিছি। তো এখানে কিন্তু মিনাকে আমরা দেখতে পাইতেছি, আর মিনাকে বলতেছে ডাক্তার আপার কাছে যাইতে, হয়তো ছোট বাবুটার কোনো সমস্যা। তো চলো এখানে আমাদের কন্ট্রোল করতে হইব। তো মিনা কিন্তু রাস্তার মধ্যে দৌড়ায় দৌড়ায় ডাক্তার আপার কাছে যাইতেছে। তো এই জায়গাতে তো জানোই যে সমস্যাটা সারা জীবনকারী, তো আমরা একটু ভালোভাবে চেষ্টা করতেছি যাতে করে কোনো সমস্যা না হয়। তো অবশেষে কিন্তু আমরা ডাক্তার আপার কাছে দেখো চলে এলাম। আর ডাক্তার আপা কিন্তু বাইরেই দাঁড়ায় ছিল স্বাস্থ্যকেন্দ্র এই জায়গাতে। আমরা যাই হোক কিন্তু এখানে ছোট বাচ্চার কথাটা বলে দিছি, আর ডাক্তার আপা দেরি না করে কিন্তু রিক্সাতে উঠে গেছে। গাইস এখন এই রিক্সাটাও আমার ঘরে কন্ট্রোল করতে হইব। তো আমরা কিন্তু আস্তে আস্তে দেখো রিক্সা চালানোর ট্রাই তো করতেছি। মোট কথা আমার ওরকম এক্সপিরিয়েন্স নাই, তো নিচে দিয়ে যাওয়ার সময় কিন্তু ভারী লাগাই দিছি, আহারে। তো চলো আবার প্রথম থেকে কিন্তু রিক্সাটা এই যে আমরা এখন ভালোভাবে চালানোর চেষ্টা করবো। এক্সপিরিয়েন্স নাই দেখা কি হইছে ভাই, এক্সপিরিয়েন্স আমরা এখন করে লমু, কারণ পরীক্ষার মধ্যে ফেল গেলে কোয়া যায় না, কখন জানি আবার রিক্সা ধরে দেয়। ওহো ভাই পুরাই রিক্সাওয়ালা হয়ে গেছি। দেখো অবশেষে কিন্তু মিনারে আর ডাক্তার আপারে কিন্তু আমরা বাড়িতে নিয়ে এসে পড়লাম। আর আসতে না আসতেই দেখো এই জায়গাতে ডাক্তার আপাও কিন্তু চলে আসে, আর আইসেই এই যে বাচ্চাটারে দেখা শুরু করে, আর দেখা কিন্তু বুঝতে পারে যে বাচ্চাটার কি সমস্যা। আর দেখো মিনারে কিন্তু বলতেছে যে শাকসবজি বাগান থেকে এগুলো সব নিয়ে আসতে। তো চলো কোনটা কোনটা লাগবো আমরা একটু বাগানের মধ্যে যাই। ওই দাদিমা বইয়া পিঠা বানাইতাছিল, তো এখান থেকে আমরা ঝুড়িটা নিয়ে নিয়েছি। এরপরে কিন্তু দেখো বাগানের উদ্দেশ্যে এই যে সামনের দিকে এসে পড়লাম। ওই দিনের মতো দেখো বাগানের মধ্যে বিশাল বিশাল সাপ কিন্তু মানে চলাফেরা করতেছে। তো এই সাপটা যাক যাক, অবশেষে সাপটা তো গেছে গা। তো আমরা এখন এই জায়গা থেকে এই যে টমেটো যেটা আছে ওটা লয়ে লই। গাইস টমেটো তো আমরা নিয়ে নিলাম, এরপর আমার ঘরে লাগবো কি ফুলকপি। তো চলো বেশি দেরি না করে আমরা কিন্তু আবারও ফুলকপির এই জায়গাতে আইসা পড়ছি, আর আইসা এটা পাশ করে কিন্তু একটা ফুলকপি এখান থেকে নিয়ে নিলাম। তো চলো এরপরে আরো অনেক কিছু লাগবো, তো ওইগুলো নিতে হবে। আমরা একটু নিচের দিকে যাইগা। আহারে ভাই দাও, নিচে যাইতে না যাইতে সাপে কামড় মারছে। তো আমরা আবারও কিন্তু প্রথম থেকে এই যে ঝুড়িটা এই জায়গাতে নিয়ে নিতে হইলো। আর এখন আমরা আবারও বাগানের দিকে যাবো গা, কারণ আমরা আগে যেগুলো নিয়েছিলাম ওগুলো কিন্তু আমার ঘরে দিব না। প্রথম থেকে আবার এই যে এই জায়গাতে টমেটোগুলো নিয়ে নিতে হইব। তো টমেটোর পর কিন্তু আমাদের আবার যে ফুলকপিটা ছিল ওইটাও কিন্তু নিতে হইব। জায়গাতে আইসা পড়লাম, তো কয়েকটা তো নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমার ঘরে আর কি নিতে হইব। তো চলো কোন দিকে রে, নিচের ওই সাইডে মিষ্টি লাউ আছে, তো ওইটাও নিতে হইব নাকি? হ্যাঁ এই যে মিষ্টি লাউ তো আমরা পাইয়া গেছি ভাই। তো চলো এই যে এখান থেকে কিন্তু আমরা এটাও নিয়ে নিলাম একটা। গ্যাস আর যে শাকসবজি ছিল তো সবগুলাই কিন্তু আমরা এক এক করে নিয়ে নিছি। তো এই জায়গাতে এখন আমাকে থাইকা আর কোনো লাভ নাই। তো চলো আমরা এই বাগান থেকে বাইরে হয়ে যাই। আর এই সাপ তো দেখা যাইতেছে, তো চলো কোনো রকম তো বাইরে হয়ে গেলাম। তো এখন এই শাকসবজি নিয়ে দেখো মিনা কিন্তু দাদির কাছে চলে গেছে। আর এইখানে রাজু তো দাঁড়ায় ছিল। ডাক্তার আপা বলতেছিল যে রাজুরে মাছ ধরে নিতে, তো রাজু কিন্তু জানে কোন জায়গাতে মানে টাটকা মাছগুলো পাওয়া যায়, তাই কিন্তু রাজু পুকুর পার চলে যায়। যেতে না যেতে দেখো কতগুলা মাছ দেখা যাইতেছে।
আর একটা কি ধরা যাব ভাই, এলে একটা টান মারলাম। ওকে, এই যে মাছটা কিন্তু আমরা ঝুড়িতে রেখে দিছি। তো এখন আরও চেষ্টা করি যে মাছ পাই কিনা। পুকুরের মধ্যে কিন্তু দেখো অনেকগুলো মাছ আছে, তো চাইলেই ধরতে পারবো। আর এই আবার এই কাক হয়ে পড়ছে মাছ নেওয়ার লাইগা। তো চলো আস্তে আস্তে আমরা আরো একটা মাছ এই জায়গাতে ধরার ট্রাই করি। ওকে, আরে ওঠ ভাই, বসি তো। দুষ্ট মাছগুলা কতগুলো নিচে পড়েছে, তারপরে ওড়ে না। ওই ভাই, ওই যে কাক দেখো আমাকে মাছ নিয়ে পলায় গেছে। আহারে, আবার থেকে এই মাছগুলা সব ধরতে হইব, একটা একটা করে এখন জমাইতে হইব সবগুলা। তো চলো আমরা এনে চেষ্টা করতেছি যত পারি তত মাছগুলা কিন্তু একদম টাটকা নিয়ে যাবো। আর এই কাকটারাও কিন্তু সরাই দিতে হইব, নাহলে আমাকে মাছ নিয়ে উদা হয়ে যাবো। আর কাঁকড়াগুলা কিন্তু ধরা যাইব না। তো চলো এই যে ছোট বড় যে সকল মাছগুলো আমরা পাইতাছি এক এক করে কিন্তু সবগুলো এই যে এই জায়গাতে আমরা নিয়ে নিমু, পুরো পুকুর খালি করে দিমু, আর কাউরে দিমু না, কারণ আজকে আমাদের দরকার। আর এই সাইড থেকে মরার কাকটা কিন্তু অনেক জ্বালাতন করতেছে, আমরা মাছগুলা ধইরাও কিন্তু শান্তি পাইতাছি না। মাছ দেওয়া সবগুলা কিন্তু প্রায় আমরা ধইরেই ফেলাইছি, আর কয়েকটা বাকি আছে, আর কাঁকড়া বাকি আছে। তো অবশেষে কিন্তু মাছগুলো আমরা ধইরে এই যে দাদির কাছে দিয়েও দিলাম। এরপরে দেখো ডাক্তার আপা কিন্তু এই জায়গাতে বসেই ছিল আর বলতেছিল যে ডিম লাগবে অনেকগুলা। তো চলো এখন মিনার উপরে কিন্তু আরো একটা কাজের দায়িত্ব চলে আসলো, এই মুরগির ডিম আনতে হইব। তো 5টা ডিম লাগবো। আমরা চলে যাইতাছি যে ভালো দেখা বড় বড় 5টা ডিম নিয়ে যেতাইতে পারি। তো ওই যে একটা মুরগি দেখো এই জায়গাতে কিন্তু বাইরে আছে, তো ওই যে ওরা আমরা কিন্তু তাড়া করে দিছি, ওই খারো কারো থেকে দেখ কত বড় সাহস দৌড়াইতেছে, আরে আজকে তুই কই যাবি, এই লও ধইরা ফেলাইছি কিন্তু আমরা অবশেষে। আর এই মুরগিটারে নিয়ে কিন্তু আমরা যেই খাঁচাটা ছিল ওই খাঁচার এই জায়গাতে বসাই দিছি। তারপর কিন্তু কিছুক্ষণ পরে এই মুরগিটা ডিম পেড়ে দিছে, তো আমরা ডিম একটা কালেক্ট করে নিলাম। তো এরপরে কিন্তু আমরা অনেকক্ষণ যাবৎ ঘুরপাক ঘুরপাক করতে করতে 4টা ডিম কালেক্ট করছি, আর লাস্ট ম্যাচ কিন্তু আরো একটা ডিম এখানে নিয়ে 5টা পুরো কমপ্লিট করে ফেলাইছি। আর এখন ডিমগুলো যাতে কোনো প্রকারের ভাঙ্গা না যায়, আর সেই জন্য আমরা কিন্তু তাড়াতাড়ি করে বাড়ির দিকে রওনা দিয়ে ফেলাইছি। আর এই ডিমগুলা কিন্তু নিয়ে আমরা দিয়ে দিমু আমাদের যে ডাক্তার আপা আছে তার কাছে। গাইস আমরা দৌড়ে দেখো বাড়ির উড়ে নায়া পড়ছি, আর এখানে কিন্তু সবাই গোল মিটিং করে বয়ে রয়েছে, আর আমরা যাই কিন্তু সবগুলা মানে কাজ কমপ্লিট করে দেই। আর এখানে কিন্তু আমাদের দাদিমা সবকিছু রান্না করে নিয়ে আসে, নিয়ে আসার পর কিন্তু এখানে বাচ্চাটারে খাওয়ায় দেয়, আর খাওয়াই দেওয়ার পর কিন্তু বাচ্চাটা অনেকটাই সুস্থ হয়ে যায়। এরপরে চলো আমাদের লেভেল তো কমপ্লিট হয়েই গেল। তো পরবর্তী আরেকটা যে লেভেলটা ছিল ওইটাতে কিন্তু আমরা এই যে এন্টার করে ফেলাইছি। আস্তে না আস্তে রাজু কিন্তু আম গাছের নিচে দাঁড়ায় রয়েছে। আর গাইস তোমরা কিন্তু নিচে একটা লোকেশন দেখতে পাইতেছো, আর এই জায়গাতেই কিন্তু রাজু যায় দাঁড়ানোর পর আমগুলো একদম ডিরেক্টলি রাজুর ঝুড়িতে গিয়ে পড়তেছে। আর এক এক করে কিন্তু আমরা পুরো গাছ সাফ করে দিতেছি। মিঠু কিন্তু এই আম ফলাইতেছে আর আমরা আমগুলা সব নিয়ে নিছি। তো অবশেষে লাস্ট একটা আম নিয়ে কিন্তু আমরা এই জায়গাতে দাঁড়ায় থাকি। মিঠু যখনই আরো একটা আম পাড়তে যায় তখনই কিন্তু মুদি দোকানের ওই লোকটার মাথার মধ্যে ফেলে দেয়, আর মিঠু যাওয়ার সময় কিন্তু ওই লোকটা মিঠুকে ধরে ফেলে। তো অবশেষে রাজু এই জায়গাতে দেখো আম নিয়ে কিন্তু বাড়িতে চলে আসে। আহারে এই পিচ্ছি মায়াটার দেখো জ্বর হয়ে গেছে। তো এখন কিন্তু আমাগরে মানে এই পিচ্ছি মায়াটার জন্য ওষুধ নিয়ে আইতে হইব। তো চলো মিনা কিন্তু এই জায়গাতে এই যে রেডি হয়ে নিতেছে, আর মিনার যে সাইকেলটা ছিল ওইটাও কিন্তু এই যে বার করে নিছে, কারণ অনেক দূরের রাস্তা, তো সাইকেল ছাড়া তো হইব না। তো মিনা কিন্তু আস্তে আস্তে এই যে রাস্তার মধ্যে যাইতেছে, এখন আমাগরে কন্ট্রোল করতে হইব। তো সাবধানতার সাথে দেখো আমরা কিন্তু এই যে রাস্তাটা পার করার ট্রাই করতেছি, কারণ এই জায়গাতে অনেক আঁকা বাঁকা একটা রোড।
তো যাতে করে কোনো প্রকারের ঝামেলা না হয়, তো আমরা ওইভাবে কিন্তু রাস্তায় যেতেছিলাম। তো হঠাৎ করে সাইকেলের টায়ারটা কিন্তু পাঞ্চার হয়ে যায় আর সমস্ত হাওয়া কিন্তু ফুস হয়ে যায়। তো এখন কি করব, এখন তো ভাই আমার ঘরে যাইতেই হইব। তো আশেপাশে তাকানোর পরে দেখা যায় যে এই জায়গাতে একটা মানে দোকান আছে। তো চলো আমরা এই দোকানের মধ্যে যাই, কিন্তু হাওয়া দেওয়ার যে মেশিনটা ছিল ওটা কিন্তু আমরা নিয়ে নিছি। আর আস্তে আস্তে এখন সাইকেলের টায়ারের মধ্যে কিন্তু আমরা হাওয়া ভরতেছি। চলো এই গ্রিন লাইনের মধ্যে কিন্তু নিয়ে ছেড়ে দিতে হইব। তো আস্তে আস্তে কিন্তু আমরা অনেকটাই মানে হাওয়া ভরে দিছি, প্রায় কিন্তু শেষ হয়ে গেছে। তো অবশেষে আমাদের টায়ারের মধ্যে হাওয়া ভরা কমপ্লিট। আর আমরা কিন্তু মেশিনটা কিরে মেশিন দিল না। তো চলো মিনা কিন্তু আবার এই যে অবশেষে ডাক্তার আবার এই জায়গাতে এসে পড়ে। এখন সাইকেলটা এই যে ভালো মতো সাইডের মধ্যে রাইখা দিছে। আর এখন যায় কিন্তু ডাক্তার আপারে মানে বলে দিতেছে যে তাদের বাড়িতে যে ছোট বাচ্চাটা ছিল ওর অনেক জ্বর, আর ডাক্তার আপার এখনই কিন্তু যাইতে হইব, দেরি করলে হইব না। আর ডাক্তার আপা কিন্তু বলতেছে যে ওষুধের দোকান থেকে জ্বর মাপার যে মেশিনটা আছে ওইটা নিয়ে আইতে। তো এখন মিনা দেরি না করে কিন্তু ওই ওষুধের দোকানের কাছে যাইতেই ছিল, ঠিক তখনই কিন্তু দেখতে পাই যে মিঠুরে কিন্তু এই দোকানদার আটকায় রাখছে। তো এখন ওরে বার করতে হইলে এই খাঁচাটা ভাঙতে হইব। তো এই সাইডে কিন্তু আমার ঘরে টান দিতে হইব, এর ফলে এই খাঁচার এই যে দুলতাছে আর হঠাৎ করে নিচে পড়ে মানে ভেঙে যাইব। দুলানোর সময় মুদি দোকানদার দেখে ফেলাইছে, আরে হইলো না। তো চলো ওই যে উপরে দেখা একটা কিন্তু মিটার আছে, মানে সবুজটা ওই যে বাইরে যেতেছে আবার কমে যেতেছে। তো এটা কিন্তু আমাদের সাবধানে ধুলাইতে হইব, নাইলে কিন্তু মুদি দোকানদার দেখে ফেলাইলে সমস্যা। তো চলো এই যে আমরা এখন আর দেই নাই। তো আবার কিন্তু এই যে এই জায়গাতে আমরা লড়াইতাছি, ওকে মিঠু কিন্তু বাইরে আইছে জেলের টেনে আর মিনার কাছে আয়া পড়ছে। আর মিনা কিন্তু এখন আবারও ডাক্তার আব্বার কাছে চলে যেতেছে, কারণ ডাক্তার আব্বারা নিয়ে তারপরে কিন্তু মিনাদের বাড়িতে যেতে হইব। তো অবশেষে কিন্তু মিনা ডাক্তার আব্বারা নিয়ে তাদের বাড়িতে চলে আইছে। আর ডাক্তার আব্বা জ্বর মাপতাছিল, কিন্তু তখন 104 ডিগ্রি জ্বর, ভাই অনেক সিরিয়াস ব্যাপার। তো বলতেছে যে হাসপাতালে নিয়ে যেতে। তো আমরা কিন্তু হাসপাতালে নেওয়ার জন্য মানে পুরো প্রস্তুত ভ্যান গাড়ি নিয়ে নিছি। আর এখন আমার ঘরে কিন্তু আবার ভ্যান গাড়িটা চালাইতে হইব। তো আমরা যেহেতু ভ্যান গাড়ি চালাইতে পারি না, সাবধানতার সাথে ট্রাই করতেছিলাম। তো আস্তে আস্তে কইরা এখন যেহেতু রোগী আছে কোনোভাবেই মানে কোনো ঝামেলা করা যাইব না, তো আমরা যতটুকু পারি চেষ্টা করতেছি। অবশেষে কিন্তু আমরা শহরের কাছাকাছি চলে আইছি। আর এই জায়গাতে অনেক বড় বড় গাড়ি ঘোড়া কিন্তু রাস্তার মধ্যে পড়ে রইছে। তো আমার ঘরে এটা থেকেও বাইচা সাবধানের সাথে কিন্তু রাস্তা দিয়ে পার হওয়ার ট্রাই করতেছি। তো এই বড় একটা গাড়ি আছে, তো এটারও পাস করে দেওয়া আমরা কিন্তু সামনের দিকে যে চলে যেতেছি। আর অবশেষে আমরা হাসপাতালের খুব কাছাকাছি চলে আইছি। আর এখানে কিন্তু এই যে ভ্যান গাড়িটা মানে স্টপ করে দিছে। আর আমরা কিন্তু হাসপাতালের ভিতরে এই বাচ্চাটাকে নিয়ে এই যে চলে আসলাম। আর এই জায়গাতে আমাদের লেভেলটা কিন্তু পুরাই কমপ্লিট হয়ে গেল। সো গাইস, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর সবাই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.